জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। তো তাহলে আলটিমেটলি পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়েই গেল। আমি বলছি না, জি চব্বিশ ঘন্টা বলছে। এসআইআর এলো বাংলায়, প্রথমে রাজারহাট ও বাঁকুড়াতে, পরে ঝাড়গ্রাম বাঁকুড়ায়, সরি বারাসাত পরে ঝাড়গ্রাম বাঁকুড়ায়। ওকে, তাহলে কি কি ব্যাপার, কিভাবে এসআইআর শুরু হলো, কি চলছে, হুম ইলেকশন কমিশনের ইলেকশন কমিশনের টিম পশ্চিমবঙ্গে এসেছে কিনা, এসে কোথায় কোথায় গেছে, কি হয়েছে, মমতা ব্যানার্জি কি চাপে আছে কিনা, মমতা ব্যানার্জি কিভাবে রিয়াক্ট করছে, চিফ সেক্রেটারি কিভাবে রিয়াক্ট করছে, অ্যাকচুয়ালি আমাদের এখানকার যে সিইও, চিফ ইলেকটোরাল অফিসার, হুম তিনি কিভাবে জিনিসটাকে, পুরো জিনিসটাকে কোঅর্ডিনেট করছেন, সমস্ত ব্যাপারে আমরা জানবো। ওকে, তো প্রথমেই আমি আপনাদেরকে কিছু ভিডিওস দেখাতে চাই। ওকে, আমি আপনাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করছি, এক সেকেন্ড ওয়েট করুন। ওকে, দেখুন, এটা হচ্ছে আমাদের deputy election commissioner Gyanesh Kumar. Just a second. Okay, এটা দেখুন আমাদের deputy election commissioner Gyanesh Kumar, হুম ইনি ওয়েস্ট বেঙ্গলে আছে এখন। ওকে, তো চিফ ইলেকটোরাল অফিসার এখানে তো দেখতেই পাচ্ছেন, হুম মনোজ কুমারকে, মনোজ কুমার আগরওয়ালকে। তো এখন মিটিং চলছে, ঠিক আছে, এটা মিটিং এর ভিডিও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এছাড়াও আরো কি কি চলছে সেগুলোও আমরা আপনাদেরকে দেখাবো। আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাই, যেখানে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন।
Administration officials. First up, we begin with some breaking updates. A team of Election Commission of India led by Deputy Election Commissioner Gyanesh Bharti begins reviewing the preparedness of special intensive revision in West Bengal at the office of the Chief Electoral Officer. All district administration officials are present at the meeting. Focus also on B L O selection out in there in the state. Take us through the details and what's the agenda as far as these officials are concerned.
Well, as you mentioned, the four-member delegation led by uh, the Deputy Election Commissioner of India, Gyanesh Bharti, is here in Kolkata holding a virtual meeting with all the district administration except for North Bengal, where uh, their relief and rescue work is continuing. Now, this uh, entire meeting
Okay, so Gyanesh Bharti, Gyanesh Kumar নয়, জ্ঞানেশ ভারতী এসেছেন কলকাতাতে, ডেপুটি ইলেকশন কমিশনার। উনি প্রত্যেক জেলার যে ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার্স, বা ডিএম বলতে পারেন, তাদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করছেন। সঙ্গে আমাদের এখানকার সিইও তো আছেন। হুম, ইলেকশনের কি প্রিপেয়ারনেস, কতদূর কি হচ্ছে না হচ্ছে সেই সমস্ত দেখা হচ্ছে। এবং রাজারহাট থেকে শুরু হয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার, এটা উত্তরবঙ্গে এখন হচ্ছে না, এর মধ্যে উত্তরবঙ্গকে বাদ রাখা হয়েছে। তো উত্তরবঙ্গের যারা ডিএম আছে তারা এতে যোগ দিচ্ছেন না, কারণ এই মুহূর্তে ওখানে এখনো উদ্ধার কার্য চলছে বা উত্তরবঙ্গের সেই ত্রাণ হেনা তেনা ওই সমস্ত জিনিস যেটা চলছে, মানে বুঝতেই পারছেন ওখানে বন্যা কবলিত এরিয়াতে ত্রাণের কাজ এই সমস্ত নিয়ে ব্যস্ত আছে। তো তাহলে ওখানটা বাদ পড়ছে, বাদ দেওয়া হচ্ছে। এবং তাহলে এই মুহূর্তে কলকাতাতে আমাদের চিফ ইলেকটোরাল অফিসারের অফিস থেকে পুরো সমস্ত ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে এই ইয়ে এখন চলছে, মিটিং এখন চলছে। তো কোথায় কি হচ্ছে? তো দেখুন, বুধবার রাজারহাট ও বারাসাতে জোড়া বৈঠক জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের, বারাসাত ও রাজারহাট। আচ্ছা, মনে আছে এই রাজারহাট, বারাসাত এই সমস্ত জায়গা থেকেই সেই দুজন ইআরও, এইআরও, সে ডাব্লিউবিসিএস অফিসার্স যারা ওই আমাদের ভোটার লিস্টে কারচুপি করেছিল, হুম, দু হাজার চব্বিশের যে নতুন ফর্ম সিক্স ঢোকানো হয় যাতে নতুন ভোটারদের এন্ট্রি হয়, তাতে যারা কারচুপি করেছিল সে চারজনকে যে বাদ দেওয়া হয়েছিল, তারা এখান মানে তারা এইসবের সঙ্গে যুক্ত থাকার জন্য, হুম, তো বারাসাতে, রাজারহাটে এই সমস্ত এলাকা যেগুলোতে সব থেকে বেশি এই ভুয়ো কাজকর্ম হয়েছে, তো এইগুলোকে দিয়ে আগে শুরু করা হচ্ছে। ওকে, তো রাজারহাট বুঝতেই পারছেন, ওখানে উত্তর চব্বিশ পরগনায় যেভাবে অবৈধ মানে নাগরিকরা এসেছে, বাংলাদেশের অবৈধ মুসলমানরা এসেছে, আমি নিজে রাজারহাট এলাকায় থাকি, তো আমি তো খুব ভালোভাবে জানি। ওকে, সো ওখানে, তারপর বারাসাতেও বুঝতেই পারছেন। তো সেই সমস্ত এলাকা, এরপর কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পাঁচশোরও বেশি বুথ লেভেল অফিসারদের নিয়ে বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন। এবার দেখুন, বুধবার রাত সাড়ে আটটার সময় রাজ্যে আসছে নির্বাচন কমিশনের ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ আরো চারজন সদস্যের দল। এটা কালকের খবর যেহেতু, সেহেতু তার মানে আজকে চলছে, হুম, কালকের আসার বলা হয়েছিল। বুধবার সকাল দশটা থেকে ভিডিও কনফারেন্সে উত্তরবঙ্গ বাদে বাকি সমস্ত জেলা শাসকদেরকে নিয়ে আহ ইয়ে হয়েছে, মিটিং হয়েছে, আজও চলছে। আচ্ছা, যাবেন রাজারহাট গোপালপুর বিধানসভা, যেখানে সব থেকে বেশি ঘোটালা হয়েছে, হুম, মানে এই ভুয়ো ভোটারের ব্যাপার স্যাপার আছে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের তরফ থেকে ভিডিও কনফারেন্স, ওখানে মুখ্য নির্বাচনী আধিকারিক আমাদের মনোজ কুমার আগরওয়াল থাকছেন, সেটা তো আমাদের দেখলেনই আজকের ভিডিওতে। আচ্ছা, যেখান থেকে যেখান থেকে প্রথম ভোটার তালিকার কারচুপির অভিযোগ উঠেছিল, যেটা আমরা কিছুক্ষণ আগে বললাম। তো মঙ্গলবার রাতে এই টিম পৌঁছেছে, হেনা তেনা এসব যা হয়েছে হয়েছে। আচ্ছা, কমি আর কি হয়েছে, কমিশন আধিকারিক জানাচ্ছেন যে বাঁকুড়ায় দু হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম ছিল, মানে দু হাজার দুই সালের যে এসআইআর করা হয় সেখানে যাদের নাম ছিল তাদের অনেকের নাম দু হাজার পঁচিশ সালের তালিকায় পাওয়া যায়নি, বুঝতে পারছেন? তো সবকিছু খতিয়ে দেখবে কমিশন। যে পদ্ধতিতে বিহারে এসআইআর হয়েছে তাই অনুসরণ করে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এসআইআর পরিচালনা করতে চলেছে নির্বাচন কমিশন, ঠিক আছে? তো তাহলে এটা বুঝতে পারছেন। এবার তো তাহলে আমাদের যারা মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি তো আছেন, ডেপুটি নির্বাচন কমিশন, জাতীয় ডেপুটি নির্বাচন কমিশন ন্যাশনাল ন্যাশনাল লেভেল মানে দিল্লি থেকে আসছে, তো তিনি আসছেন। এবং এবার তো তাহলে এই সমস্ত যদি চলে এই রাজ্যে, তো তাহলে বুঝতেই পারছেন মমতা ব্যানার্জির কি অবস্থা। আচ্ছা, মমতা ব্যানার্জি কি বলছে দেখুন। আহা, এটা নয়, এটা সরি, আমি আপনাদের সঙ্গে আমি ও মমতা ব্যানার্জির ইয়েটা কোথায় গেল ভাই? হ্যাঁ, এখানে জাস্ট আ সেকেন্ড, আমি আপনাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করছি। হুম, এখানে দেখুন, এখান থেকে আমি অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, দেখুন উনি কি বলছেন।
In power tomorrow, today they are in power, tomorrow may not be. Nothing is permanent. Meeting करके उसको लीडर आके बोलता है बंगाल में हम कয়েক लाख वोट का नाम बांट देंगे। आप कहिए, अभी natural calamities, rainy season, festival, इसमें पंद्रह दिन का अंदर ऐसा ही थोड़ा ही होता है, सबको नाम तुलना पड़ेगा। ये क्या सोचता है ये लोग? बीजेपी का पार्टी का कमीशन होगा ना, commission for democratic rights, civic rights of the people होगा। ये पूरा अमित शाह का खेल है। उन्होंने तो एक्टिंग प्राइम मिनिस्टर का माफिक काम करते हैं, but Prime Minister knows everything, I am sorry to say.
তো তাহলে শুনতে পেলেন উনি বলছেন যে আহ এখানে এসে মানে এই পার্টির নেতা, মানে এখানে অমিত শাহর কথা বলছেন, উনি নাকি বলেছেন যে অনেকের নাম আমরা বাদ দিয়ে দেবো। তো কিভাবে বাদ দেবে দেখাও। মমতা ব্যানার্জি বলছেন যে কিভাবে বাদ দেবে দেখাও। ন্যাচারাল ক্যালামিটিস চলে এসছে, তারপর আহ বর্ষা হেনা তেনা ওই সমস্ত পনেরো দিনের মধ্যে কিভাবে এসআইআর করবে দেখাও। উনি উনি ডেমোক্রেটিক রাইটের কথা বলছেন। মমতা ব্যানার্জি ভাবুন, মানে মমতা ব্যানার্জির মা মুখ থেকে যদি ডেমোক্রেটিক রাইটের কথা শুনতে হয় তাহলে এর থেকে আয়রানির কথা কিছু হতে পারে আপনারা বলুন তো? আচ্ছা, উনি ডেমোক্রেটিক রাইটের কথা বলছেন। এবার প্রবলেম হচ্ছে এটাই যে উনি বুঝতে পারছেন যে ওনার ভোটার বাদ যাবে, ওনার যে ভোট ব্যাংক, ভাইজান ভোট ব্যাংক, সেটা ওনার বাদ যাবে, সেটা নিয়ে উনি অলরেডি চাপে আছেন। এবং উনি বুঝতে পারছেন ওনার কাছে না সঠিক ঘাটা লেগেছে, কারণ উনি জানেন যে অমিত শাহ কি করতে পারেন, অমিত শাহর কি ক্ষমতা আছে, অমিত শাহ কি করতে পারেন সেটা উনি খুব ভালোভাবে জানেন। তো সেই জন্য উনি এটা ক্লিয়ারলি বলছেন যে প্রাইম মিনিস্টারের মতো উনি অ্যাক্টিং প্রাইম মিনিস্টার হিসেবে কাজ করছেন, অমিত শাহর জন্য বলছেন। এবং এরকম বললে তো হবে না যে আমরা এভাবে এসআইআর করতে দেবো না। এবং শুধুমাত্র ওটা উনি সেদিনই বলেননি, এটা তো রিসেন্ট ভিডিও। আচ্ছা, উনি এটা বললেন ঠিক আছে, আর এবার নবান্ন থেকে কি বলছে সেটা শুনুন বা সেটা দেখুন। আচ্ছা, উনি আমি আহ, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অ্যাড করলাম, এটা দেখুন উনি আজ কি বলছে দেখুন। আমি এটাকে ট্রান্সলেট করে দিই তো তাহলে আপনাদের আহ, বুঝতে সুবিধা হবে। তো দেখুন হাওড়া থেকে উনি আজকে কি বলেছেন দেখুন, এটা এএনআই এর খবর। উনি বলছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, আচ্ছা এসআইআর এর নামে তারা এনআরসি আনার চেষ্টা করছে। উনি কিন্তু বুঝে গেছেন, বলছেন যে এটা খুব ইম্পর্টেন্ট কথা, এই কথাটাকে এই ফ্রেজটাকে ভালোভাবে বুঝুন। উনি যেটা বলছেন যে এসআইআর এর নামে এনআরসি আনার চেষ্টা চলছে, তারা ভোটার তালিকা থেকে নাম মুছে ফেলতে চায়। আমি আপনাকে আশ্বস্ত করছি, কোনো প্রকৃত ভোটার তালিকা ভোটার তালিকা থেকে বাদ পড়বে না। আমি বিজেপিকে সতর্ক করে দিয়েছি, আগুন নিয়ে খেলবেন না, অন্যথায় জনরোষের জন্য প্রস্তুত থাকুন। বাংলার মানুষ কখনোই আপনাকে বিশ্বাস করবে না। আমি শুনেছি জাতীয় আমি শুনেছি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দলীয় সবাই বলেছেন যে আমরা অনেকের নাম বাদ দেব, তিনি কে বাদ দেবেন? আপনি ভাবুন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন যে উনি নাম বাদ দেওয়ার কে? আচ্ছা, আজ তার সরকার আছে, আগামীকাল থাকবে না। আপনি যদি মনে করেন যে আপনার এজেন্সিগুলোর মাধ্যমে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তাহলে জেনে রাখুন আমরা প্রস্তুত। বিহারে একটি ডবল ইঞ্জিন সরকার আছে, দলীয় কার্যালয় থেকে এসআইআর পরিচালনা করার নির্দেশ রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এটি ঘটবে না। তো তাহলে মমতা ব্যানার্জি এটা ক্লিয়ারলি বলছেন যে এনআরসি সরি এসআইআর এর নামে এনআরসি আনার চেষ্টা চলছে এবং বিজেপি নাকি চাইছে যে ভোটার তালিকা থেকে নাম মুছে দিতে। দেখুন, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা এখানকার, তো আমাদের তো কোনো ভয় নাই। এমনিতেও জানেন ইলেকশন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের নাম অলরেডি, পশ্চিমবঙ্গের পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের নাম যে আগের মানে এসআইআর তালিকা এবং ধরুন আমার যদি বাবা মায়ের নাম যদি আগে দু হাজার দুইয়ের যে এসআইআর হয়েছিল সেই তালিকাতে থাকে, তো তাহলে কোনো চিন্তার বিষয় নয়। তো ইলেকশন কমিশনের তরফ থেকে অলরেডি জানানো হচ্ছে যে পশ্চিম পঁয়ষট্টি পার্সেন্ট যারা ভোটার তাদের এখানে এসআইআর এর আগেই তাদের তালিকায় নাম আছে। আচ্ছা, তো তাহলে প্রবলেম কাদের? যারা ওই অবৈধ মুসলমান, যারা যাদেরকে ওখান থেকে এনেছে, যাদেরকে বসিয়েছে, ভোট ব্যাংক হিসাবে ইউজ করেছে। ওকে, তাহলে তাদের নাম বাদ যাওয়া নিয়ে উনি সত্যিই চিন্তিত আছেন। তো এবার উনি যখন চিন্তিত আছেন, উনি ওনার কাছে তো একটা ফ্রি রান দেয়া হয়েছে না এতদিন ধরে, যে উনি যা কিছু তাই বলতে পারেন। উনি কেন্দ্রকে বলতে পারেন যে আমি আগুন লাগিয়ে দেবো, আমি আগুনের সঙ্গে খেলবেন না, উনি যে কোনো রকম ভাবে থ্রেট দিতে পারেন। উনি মাল্টিপল টাইম থ্রেট দিয়েছেন প্রাইম মিনিস্টার, হোম মিনিস্টারকে। উনি বলছেন যে আগুন, বিজেপিকে সতর্ক করে দিচ্ছেন, হুম, যে আগুন নিয়ে খেলবেন না, অন্যথায় জনরোষের জন্য প্রস্তুত থাকুন। মানে উনি বলেছেন, ওনার আহ, ভাইপো বলেছেন যে আমরা পুরো ঘেরাও করবো ইলেকশন কমিশনকে। সো থ্রেট করছেন অ্যাকচুয়ালি যে আমরা কি করতে পারি, যে এই সমস্ত করার চেষ্টা করবে না। বাংলার মানুষ কখনোই আপনাদেরকে বিশ্বাস করবে না, ওটা তো ওনার কথা। বাংলার মানুষ বিশ্বাস করবে কি না করবে সেটা তো ওনার কথা। চল্লিশ পার্সেন্ট বাংলার হিন্দু তো এমনিতেই বিজেপিকে ভোট দেয়। আচ্ছা, উনিশের পর থেকে দিয়েও আসছে। উনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, দেশের হোম মিনিস্টারকে বলছেন যে আপনি নাম বাদ দেওয়ার কে? এই দেশের এই সমস্ত কাজের জন্য, নাগরিকত্বের জন্য কাকে নাম রাখবে, কাকে বাদ দেবে, কি করবে না করবে, কাকে না মানে কোন নিয়ম চালু করবে না করবে, তার জন্য সুপ্রিম অথরিটিতে আছে হোম মিনিস্টার, দেশের গৃহমন্ত্রী। তিনি ঠিক করবেন, তিনি করতে পারেন, কিন্তু উনি ডাইরেক্টলি এটা বলছেন। আচ্ছা, উনি বলতে চাইছেন যে ওনার বিরুদ্ধে যদি এজেন্সি ব্যবহার করে, হ্যানা ত্যানা এইসব, এটা বিহার নয়, এখানে করতে দেবো না, সেই একই রাগ। তো তাহলে এখান থেকে একটা জিনিস বুঝতে পারছেন যে ইনি কতটা ভয়ে বা চাপে আছেন, কতটা চাপে আছেন। তা না হলে উনি ওরকম ভাবে ভিডিওতে বলেন যে এই সমস্ত জিনিস অমিত শাহ করাচ্ছেন, কতটা ডেসপারেট হয়ে আছে একটা মানুষ। তার নিজের পলিটিক্যাল মাইলেজের কোন জায়গায় গিয়ে পৌঁছালে, ফ্রাস্ট্রেট ফ্রাস্ট্রেশনের কোন জায়গায় গিয়ে পৌঁছালে এটা বলে যে অমিত শাহকে বিশ্বাস করবেন না, উনি আহ মানে মীরজাফর, অমিত শাহ এই সমস্ত জিনিস করাচ্ছেন। প্রাইম মিনিস্টার মোদীকে বলছেন যে ওকে বিশ্বাস করবেন না, উনি নাকি মীরজাফর, উনি ইয়ে করবেন। তো তাহলে এতে থেকে বোঝা যাচ্ছে যে ওনার ফ্রাস্ট্রেশনের লেভেলটা, উনি কতটা চাপে আছেন। বাট যাই হোক, উনি চাপে থাকুন আর না থাকুন, পশ্চিমবঙ্গে এসআইআর তো আটকানো আটকানো যাবে না, সেটাই আমরা দেখলাম। তো শুরু হয়ে গেছে, খুব ভালো ব্যাপার। তো এই ভিডিওতে এতটাই। নতুন আপডেট থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবো। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।